যদি দেখতে পাও তাহলে বাসা লাগা, এখানে চিৎকার করে ডাকবে, তাহলে দাঁড়াবে। বাই বাই মামা, ভালো করে যাবে। হাতটা ধরো না। Good morning and welcome back to the channel to a new blog. আমি মৌ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা এখন শুরু করলাম। শুরু আগে করেছি, মেয়ে স্কুলে গেল দেখলে। এখন বসেছি চা খেতে রোদ পোয়াতে, আর সাথে একটু মুড়ি আলু ভাজা খাচ্ছি। আমার ইচ্ছা এই যে মুড়ি আলু ভাজা, রোদ পড়ছে মুড়িতে, কোনো ফ্ল্যাশ লাইট জ্বালানোর দরকার নেই, সূর্যালোকেই মুড়ি দেখিয়ে দিচ্ছে। মুড়ি আলু ভাজা, লঙ্কা কুচি আর কি জানি ধনে পাতা। ও খাচ্ছে, কিন্তু ওটার মধ্যে এসব ধনে পাতা লঙ্কা খায় না, এগুলো আমার ভালো লাগে। একটু চা খাবো, এনার্জি পেয়ে যাবো, তারপরে রান্নাঘরে যাব। রান্না বান্না শুরু, দিন শুরু। সোমবার আজকে, আর আজকে হলো পৌষ Sankranti, সব থেকে বড় কথা। মানে এটা একটা বাঙালিদের মধ্যে বললে বড় উৎসবই বলতে পারো, কারণ পৌষ Sankranti একটা বিশাল বড় একটা প্রোগ্রাম আগে ছিল। এখন যদিও মানুষের পিঠে পার্বণ এটা কমে গেছে, কিন্তু পিঠে পুলির ব্যাপারটা বাড়িতে খুব হতো, এখন বাড়িতেও হয় না। আমার মানে সংসারে তো হয়ই না বলতে পারো, কারণ পায়েস করি শুধু দুজনায় পায়েসটাই। আমি পাটিসাপটা খেতে, পিঠে খেতে, পুলি পিঠে এগুলো খুব ভালোবাসি, কিন্তু একার জন্য কে করবে ভাই, নিজের তো করা সম্ভব না একার জন্য, তো করে দিলে বেশ লাগে খেতে, কিন্তু তাই করি না। ঘরে পায়েসটা চেষ্টা করব করতে, যদি টাইম পাই, সময় কুলাতে পারি, ইচ্ছা হয়, নাহলে কিছু না, পিঠে কিনে খেয়ে নেবো। এখন তো সব মিষ্টির দোকান, তারপরে মেলা টেলাতে পিঠের আলাদা করে স্টল হয়, কত সুন্দর করে, ভালো লাগে বেশ, কোনো ঝামেলা ছাড়াই সুন্দর খাওয়া যায়। যাই হোক, মোহর এখনও ঘুমোচ্ছে, বেশ রৌদ্রোজ্জ্বল ভালো দিন। মামামের আজকে বেশ দেরি হয়ে গেছিলো, বাসকে দাঁড় করিয়ে তারপরে গেছে। তো যাই হোক, দেখো ফটরি দিকে আমার জামা কাপড় সব খটখটে হয়ে শুকিয়ে যাবে, তুলে ভিতরে রেখে দেবো। এই দেখো, কিন্তু কুয়াশা ছিল, দেখেই বুঝতে পারছো যে কুয়াশা ছিল। রাস্তার এই জায়গাটায় বসে থাকতে এত ভালো লাগে ব্যালকনিটায়, একটু যদি সকালটায় বসে থাকা যায়, বসে থাকা টাইম তো পেয়ে উঠি না, তো তাহলে কি বলো তো একটু সবজি যায়, তারপরে রাস্তায় নোংরা নিতে আসে, তারপরে সবাই হেঁটে কাজে যায়, এগুলো দেখতে বেশ ভালো লাগে, মনটায় এনার্জি পাওয়া যায়। চলো দেখতে থাকো সারাদিন, অনেকক্ষণ সকাল সকাল বকে দিলাম তোমাদের সাথে, পরে আসছি আবার। আজকে আর সকালে ব্রেকফাস্টে ভাত করিনি, আজকে রুটি আলু ভাজা খাচ্ছি। আর একটু বেরোতে হবে, একটু কাজ আছে, তো ওর জন্য ব্যাংকে যাব, তো ওইগুলো জন্যই তাড়াতাড়ি করে রুটি করে নিলাম, কারণ ভাতের সাথে অনেক কিছু করতে হবে, তো ওই টাইমটা নেই। এখন মোহরকে খেয়ে দিয়ে ওঠাবো, উঠিয়ে পরে তাড়াতাড়ি করে রেডি করে বেরিয়ে যাবো, কারণ টাইমলি ফিরে আসবো। মামামকে পিক আপ করতে হবে, দুটোরই তো চান হয়ে গেছে, আজকে চান না করলেও কোনো অসুবিধা নেই যদি দেরি হয়ে যায় বেশি। এখন এসে তারপরে রান্নাবাড়ি ধরবো, যা পারবো রান্না করে দিলেই হলো। এই যে ও খাচ্ছে আর আমিও খাচ্ছি। খাওয়া শুরু করে আমার মনে পড়লো যে আরে আমি তো ভিডিও করিনি, চলো খেয়ে নি। হ্যাঁ, আমরা বেরিয়ে পড়েছি, আমরা বেরিয়ে পড়েছি, মোহন আর আমি বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা বাজেনি, সোয়া এগারোটা টাইপের। আমরা রুটি খেলাম দেখলে, তারপরে একে খাওয়ালাম। ইনি ভালো জামা পরে ঘুমাচ্ছিলেন, তার উপরে জ্যাকেটটা পরিয়ে বেরিয়ে গেলাম, কারণ এই জ্যাকেটটাই ও কমফোর্টেবল, নরম ভীষণ, তাই। এটা মাম্মামের জ্যাকেট, মাম্মামও প্রচুর পরেছে এবং ভালোবাসতে পরতে। এই দেখো টিপ্পা পড়েছে, কাজে নিয়ে টিপ পড়েছি তো। চলো দেখা হচ্ছে পরে, যাই এখন তাড়াতাড়ি, মাম্মামে আসার টাইমের জন্য আমি চিন্তায় আছি, তাড়াতাড়ি কাজ সেরে আসতে হবে।
চলো, ওর আগেই আমাদের আমাদের চলে যাবো বাড়ির কাছে।
বাস কোথায়? ক্যামেরা বন্ধ কর, বাস কোথায়?
এক্সাম হয়েছে?
হ্যাঁ।
কি এক্সাম হয়েছে? হয়েছে? কি লিখেছিল? ফ্রুট, কেক আর রাইসগুলো লিখেছে সব?
হ্যাঁ। হ্যাঁ।
টিফিন খেয়েছো?
না,
কেন?
আমি আলু ভাজা খাবো না।
তুমি বাটার টোস্ট খাওনি? টোস্ট খেয়েছো? খেয়েছো?
হ্যাঁ। একটা
বাটার টোস্ট খেয়েছো?
আর four.
Four, very good.
One, two, six left over.
হ্যাঁ,
I will give it to you.
Okay. Calendar কে দিয়েছে? Calendar
Uh, me. I'm a class teacher.
Class teacher? হুম, বাহ, বছরের প্রথম ক্যালেন্ডার তোমার স্কুল থেকে এলো, তাহলে ভালোই তো। ফিরে এসে আমি তোমাদের সাথে যে কথা বলবো সেই তর নেই জানো, কারণ হলো একটু ডিমও ছিল না, ডিমটা আনলাম সামনে দোকান থেকেই। তারপরে হলো তেল ছিল না, একটা তেল আনলাম ছোট, এই সমস্ত এনে টেনে রান্না শুরু করলাম। এখন বাজে পৌনে চারটে। এখন রান্না এই মাছটা করলেই হয়ে যাবে। আর এদিকে বড় করে একটা দুবেলার জন্য ডিমের ঝোল করে রাখলাম। মাছ একবেলার জন্য, মানে আমার একবেলা আর বাচ্চাদের, ওর তো মাছের কোনো বালাই নেই। এই হলো হচ্ছে হাঁসের ডিম পেয়েছি, তো হাঁসের ডিমের ঝোল। এই যে হাঁসের ডিম, পোলট্রির ডিম, এই যে হাঁসের ডিম, এগুলো হাঁসের ডিম পোলট্রির ডিম মিক্সড করে ঝোল, গরম গরম হাঁসের। আর করেছি মেথি শাক, আর করেছি মুসুর ডাল আর কুমড়ো ভাজা। অনেকগুলো রান্না বান্না অনেকগুলো হয়ে গেছে। যে মোহন এদিকে আমার সাথে রান্নাঘরে হেল্প করছে, হলুদ মেখে দেখি দেখি কেমন হলুদ মেখেছে দেখি। এটা হনুমানজি তাই নাকি? আরে হনুমানজিকে দেখো, এটা লেডি ভার্সনের হনুমানজি, এটা লেডি ভার্সনের হনুমানজি। এটা কি সুন্দর কাজ করে দিয়েছে, হলুদের ফাঁকা কৌটোটা। আমি প্যাকেটটা ঢালবো বলে ভাগ্যিস ঢালিনি, তাহলে কি হয়ে যেত, সেটা হলো না। যাই হোক, মিশে আসছে, মিশে পিছে এদিকে পড়ছে দিদি। কই চলো খেতে যাই এখন। এখন খাবো। এটা হলো ডাল, কুমড়ো ভাজা, এটা হলো মাছের ঝোল আর ডিমের ঝোল, এইদিকে মেথি আলু, আলু দিয়ে মেথির শাক। আমার এরপরে আছে স্নান করা। চলো পরে আসছি। কয়েকটা জিনিস ধরলাম, একটুখানি পায়েস করবো আজকে, যেহেতু Sankranti, তো গুড় আর পাটালি গুড় এনে অল্প একটু পাটালি গুড় আনা হয়েছে, তো এটা দিয়ে পায়েস হবে, আর এমনি কিছু করবো না। চলো পরে দেখা হচ্ছে, খেয়ে নিই। কটা বাজে? পৌনে ছটা বাজে।
Two thousand years later.
সন্ধেবেলায় নিচে থেকে প্রসাদ দিল পৌষ সংক্রান্তির, এত সুন্দর থাল যে এটা আমি দেখাচ্ছি ভালো করে, দেখো কত সুন্দর মালপোয়া, তারপরে এদিকে ইয়ে কি জানি পায়েস, গুড়ের পায়েস, খেজুর গুড়ের, এখানে ফুলকপি আলুর ডালনা, খিচুড়ি, আর এইদিকে হলো বেগুন ভাজা। এটা হলো পুরো ব্রাহ্মণ বাড়ি থেকে আসা পৌষ সংক্রান্তির ভোগ, মানে দেখেই কত ভালো লাগছে। তো ও প্রণাম করছে, সত্যি এত সুন্দর ভোগ দেখে কান্না ভাল লাগে। ঠাকুর ঘরে রাখি এটা। তো এই হলো ব্যাপার। পুজো টুজো দেবো। আমাদের তো পায়েস টায়েস দেওয়া শাশুড়ি কোনো নিয়ম বলেনি ঠাকুরের কাছে, বাট ঘরে করতে হয়, তো রাতে একটু পায়েসই করবো শুধু। চলো, তা এটা আমি তোমাদের কাছে শেয়ার না করে পারি কি করে বলো? এত সুন্দর ভোগ এসছে ঠাকুরের, গোপালের ভোগ, খুবই ভালো লাগলো।
সেই সন্ধ্যাবেলায় দেখালাম তোমাদেরকে যে খিচুড়িটা প্রসাদটা দিয়ে গেছেন ভোগটা, তারপরে আর অনই হয়নি।
Turn on
এই একটু মন মেজাজ খারাপ, এই খুঁটিনাটি ঝগড়াঝাটি যেমন হয় আর কি, তাই নিয়ে আর ভাল লাগছিল না, তাই অন হয়নি।
I
আর দেখোই তো ব্লগটা পুরোপুরি একাই টানি। ভাবি মাঝে মাঝে তোমরা যেটুকুই ভিউজ হয় যেটুকুই views হয় তো এইটুকুই ভাবি যে কী দেখবে মানুষ, প্রত্যেক দিনে একই রুটিন তো তোমাদের দেখায়।
Ma Ma
হ্যাঁ মা,
Bedtime story story
আচ্ছা হয়ে গেছে বেড টাইম স্টোরি? আচ্ছা হারিয়ে গেছে?
হারিয়ে গেছে।
না আছে তো, এটা গান পার স্টোরি, একটা পড়ে শুয়ে পড়ো, কালকে স্কুল আছে। স্কুলে যাওয়া নিয়েও একটু ইয়ে হয়, দেরি হলে বাবা তখন রাগ করে, উঠতে চায় না সকালে।
Magic pizza.
যত দোষ মৌসুমী ঘোষ। যাই হোক, এই নিয়ে জীবন আর কি চলতে হবে। সবার পছন্দের বা মন মতন কাজ বা কোনো কিছু তো কখনো করা সব সবসময় সম্ভব না, কখনো কখনো নিজের মনের মতন করা উচিত, তো সেটাই করার চেষ্টা করি এখন।
Who was it of ugly, ugly
জানি আমি ভালো ব্লগ করতে পারি না বা ভালো হয়তো কিছুই পারি না, কিন্তু তবু চেষ্টা করি।
goblin
চেষ্টা করতে ক্ষতি কী বলো? চেষ্টা করে যদি একটা জায়গায় কখনো পৌঁছাতে পারি তোমাদের জন্য, তাহলে জানবো আমার জীবনে কিছু একটা করা হলো, কিছু একটা সৃষ্টি করলাম, যে সৃষ্টিটা থেকে যাবে আমি না থাকলেও।
passed along wagon.
আর যদি কিছু না হয় তাহলে জানবো চেষ্টা তো করেছিলাম, হলো না, যে কোনো একটা। এই কিছু না করার থেকে কিছু করা ভালো, এটা আমি সবসময় নিজের মনকে বলি যে কিছু তো করছি না এমন না, কিছু তো করছি, দেখি না চেষ্টাটা ভগবান সাপোর্ট করে কি না, এইরকমই আর কি। জ্ঞানের কথা, ভারী ভারী কথা বললাম। মন খারাপ হলে ভিডিওটা খুলে যদি দুটো কথা তোমাদের সাথে শেয়ার করি, মনটা একটু হালকা হয়, এই আর কি। বাচ্চাগুলো এত ছোট, সংসারে একই রকম চাপ, আর প্রত্যেকটা সংসারেই যেন যে কাজ যতই সারাদিন তুমি করো না কেন, নিজের time rest নেওয়া বা নিজের রিল্যাক্স বা একটু মোবাইলটা খুঁটিনাটি দেখার টাইম নাই বা পাও, তবুও দেখবে কিছু কাজ শেষ হলো না, একই রয়ে গেছে, সবই রয়ে গেছে মনে হচ্ছে।
Alicia had made cookies and cake and pizzas at home, and everyone thought them tasty. But why don't the pizza
বা হলেও তোমার যদি কাজও কমপ্লিট করো প্রত্যেক দিনে টাইমলি সমস্ত কমপ্লিট, তাহলেও তোমাকে কেউ কোনো মুকুট পরিয়ে দিয়ে যাবে না যে তুমি সব করে দিয়েছো বা এই তো বা Timely সব করছো, এই আর কি।
taste as good as the ones Aunt Stotty made? She wondered. Must ask her
এইভাবেই তাই আমি ভাবি যে যদি আমাকে কেউ
what
ঘরের কাজগুলো বা সংসার সংসার চালানোর জন্য কেউ যদি আমাকে মাথায় মুকুট না পরায়, তাহলে আমার কাজটা আমার মতন করে করলেই হলো।
what was the magic magic ingredient she put it into
নিজের কাছে তো পরিষ্কার যে আমি সংসারটাকে ঠিক মতো চালানোর চেষ্টা করছি, দেন আর কি।
she put into. When I when she went to visit Aunt
মন কারুর পাওয়া যায় না গো, যতই তুমি করো মন কারুর পাওয়া যায় না।
হুম, চলো আসছি আমি আবার পরে।
সরি.
রাতে বাজে একটা দশ, এখনও মোহর ঘুম নেই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, যা ছিল সেগুলোই খাওয়া হয়েছে, তাই আলাদা করে তোমাদেরকে কিছুই দেখায়নি। তো শুধু পায়েসটা দেখানো বাকি আছে, সেটা দেখিয়ে নিই আর ব্লগটাও এখানে এন্ড করে দিই। আমি ভালো পারি না এগুলো খেতে, এটা পায়েস পিঠে এগুলো। তো নর্মাল এক কেজি দুধেরই পায়েস করেছি, বেশি না, তাই দেখো না আমি রয়েই আছে, কালকে খাওয়া যাবে। যাই হোক, গুড়ের পায়েস পিঠে পুলি খেতে খুব ভালো লাগে, কিন্তু তাও অত শত না, অল্প স্বল্প মুখ মেরে যায়। চলো ব্লগটা এখানে এন্ড করে দিই। সারাদিন ব্লগটা কেমন লাগলো, মকর Sankranti তে তোমরা কীরকম কেমনভাবে কীভাবে কাটাচ্ছ সেটা আমাকে জানিও অবশ্যই। আর আসছি আবার কালকে একটা নতুন ভালো ব্লগ নিয়ে। চলো আজকের মতন টাটা, টেক কেয়ার, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Good night.